মূল রাস্তা, যেখানে দুপাশে রয়েছে সারি দিয়ে দোকান, যেখানে বাইক, গাড়ি কিংবা সাইকেলের কোনো দেখাই নেই। রাস্তার উপর কোমর সমান জলে চলছে নৌকোয় পারাপার। এ দৃশ্য হয়তো দেখে হতবাক হতে পারেন, তবে চমকে যাওয়ার কিছুই নেই। প্রতি বছর বর্ষা এলেই এমন চিত্র দেখা যায় পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। চলতি মরশুমে একাধিকবার বন্যা পরিস্থিতি সৃষ্টি হলেও জলস্তর ছিল বিপদসীমার নিচে। তবে দুদিনের টানা বৃষ্টিতে ক্রমশই জল বেড়েছে নদীতে। বিপদসীমার উপর দিয়ে বইছে শিলাবতী ঝুমি নদী। স্বাভাবিকভাবে একাধিক বসতি এলাকা প্লাবিত হয়েছে ইতিমধ্যেই। জনবসতির মধ্য দিয়ে চলছে জলস্রোত। খাওয়া দাওয়া তো দূর, নিজেদের জীবন বাঁচাতে জল পেরিয়ে এদিক থেকে ওদিক যাতায়াত করছেন সাধারণ মানুষ।
চারশো বিঘার উপর
চারশো বিঘের উপর
ক্ষতি হবে।
কি কি লাগানো ছিল? ধান কি নষ্ট হয়ে যেতে পারে?
ধান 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 অল্প কিছু ওই ইয়ে লাগানো আছে পাট।
ও মানে চারশো বিঘে জমির উপর দিয়েই বন্যার জল বইছে। জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে,
কবে থেকে?
আজকে ভোর থেকে আবার বাড়ছে।
কি কি মনে হচ্ছে চাষের কতটা ক্ষতি হবে?
চাষের ক্ষতি হবে ভালোই।
শুক্রবার বিকেল থেকে নিম্নচাপের কারণে লাগাতার বৃষ্টি হয়েছে জেলা জুড়ে। বিভিন্ন জায়গার পাশাপাশি ক্রমশ জটিল পরিস্থিতি হয়ে উঠছে ঘাটালের বন্যা। প্রতি বছর বর্ষাকাল এলেই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় ঘাটালে। তবে এবার বেশ কয়েকবার বন্যা পরিস্থিতি সৃষ্টি হলেও জলস্তর বিপদসীমার নিচেই ছিল। তবে ঘন্টায় ঘন্টায় লাফিয়ে বাড়ছে জলস্তর। একাধিক জলাধার থেকে জল ছাড়ার কারণে ইতিমধ্যে প্লাবিত হয়েছে ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের বিস্তীর্ণ এলাকা। এছাড়াও প্রবল বৃষ্টিতে জলমগ্ন হয়েছে সবং, পিংলা, নারায়ণগড়। হাওয়া অফিসের পূর্বাভাস মতো মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হওয়ার আশা থাকলেও উপরের জেলাগুলির জলাধার থেকে জল ছাড়ার কারণে ক্রমশ প্লাবিত হওয়ার শঙ্কায় রয়েছে ঘাটালের মানুষ। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যোগাযোগের রাস্তায় কোমর সমান জল, যাতায়াতের মাধ্যম এখন নৌকো। শুধু তাই নয়, ঘাটাল ব্লকের বিস্তীর্ণ এলাকায় চাষের জমি প্লাবিত হয়ে চাষে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির আশঙ্কা।
কবে থেকে হলো?
পরশু পরশু থেকে কম ছিল, কাল থেকে বেশি হচ্ছে আর কি।
কি কতটা ক্ষতি হতে পারে চাষের?
না, চারশো বিঘার মতো ক্ষতি হয়ে যাবে।
জল কি বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে এখন।
গতকাল রাতের থেকে জল বেড়েছে।
হ্যাঁ।
নজরদারি রাখা হয়েছে প্রশাসনের তরফে। বিভিন্ন জায়গায় মোতায়েন রয়েছে প্রশাসনের একাধিক টিম। যদিও প্রশাসনের তরফে বিভিন্ন জায়গায় সতর্ক করা হয়েছে। জেলা জুড়ে চালু করা হয়েছে কন্ট্রোল রুম। বিভিন্ন ব্লক এলাকায় চালু করা হয়েছে জরুরি পরিষেবা। স্বাভাবিকভাবে পুজোর আগে বন্যা পরিস্থিতিতে নাজেহাল ঘাটালের মানুষ। আর কতদিন এই বন্যা যন্ত্রণা ভোগ করতে হবে ঘাটালের মানুষকে, সে প্রশ্ন এখন প্রত্যেকের।